লোকসভা নির্বাচনের আগে কলকাতার প্রাক্তন মেয়র এবং প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূলে প্রত্যাবর্তনে জল্পনা নয়া মাত্রা পেল। বৃহস্পতিবার সন্ধ্যায় শোভন বৈশাখীর গোলপার্কের বাড়িতে যান তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তাঁদের বাড়িতে তৃণমূল মুখপাত্রের আগমনকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। প্রশ্ন উঠছে, ফের কি তৃণমূলের রাজনীতিতে সক্রিয় হবেন মুখ্যমন্ত্রীর একদা প্রিয় পাত্র কানন?
শোভনদা অ্যাক্টিভ হলে নিশ্চিতভাবে আমরাও তাদের জুনিয়র হিসেবে ভালো লাগবে, খুশি হব। শোভনদা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির সঙ্গে বহু বছর ধরে জড়িত এবং অতি অল্প বয়স থেকে জড়িত। শোভন চট্টোপাধ্যায় ঠিক কবে থেকে শুরু করবেন বা আনুষ্ঠানিকভাবে তৃণমূলে ফেরা, এগুলোর কথা বলার এখতিয়ার আমার নেই। এই পুরো সিদ্ধান্তটাই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল ত্যাগের পর 2019 সালে বিজেপিতে যোগ দিয়েছিলেন শোভন বৈশাখী। বাংলা রাজনীতিতে এই জুটির বিজেপিতে যোগদান ঘিরে সেই সময় শোরগোল পড়ে গিয়েছিল। তবে বিজেপিতে যোগদানের পর থেকেই রাজ্যের গেরুয়া নেতৃত্বের একাংশের সঙ্গে শোভন বৈশাখীর মন কষাকষির পালা শুরু হয়েছিল। 2021 সালে জানুয়ারি মাসে বাংলা বিধানসভা নির্বাচনের আগে পদ্ম প্রতীকের হয়ে ভোট প্রচারে সামিল হয়েছিলেন শোভন বৈশাখী। যদিও নির্বাচনী পরাজয়ের পর থেকেই বিজেপির সঙ্গে দূরত্ব বাড়তে থাকে তাঁদের। পরে পাকাপাকি ভাবেই বিজেপির সঙ্গ ত্যাগ করেন তারা।
সক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলছেন, ডিটেস্ট তুলছেন, তাহলে আমার মনে হয় যে সক্রিয়তা নিয়ে প্রশ্ন চিহ্নটা ভাঙা নিশ্চয়ই সময় হয়েছে। কর্মী এবং নেতারা যে শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে আছেন বলেন আপনার কাছ থেকে শুনে এর চেয়ে বেশি খুশি হওয়ার কোনো দিক আমি খুঁজে পাই না। সৃষ্টিকর্তা হলো মমতা ব্যানার্জি। আমাকে পরিচালিত করা, পরিচালনা করা বা সামগ্রিকভাবে যতটুকুনি যা পদক্ষেপ, যা যেখানে যা অবস্থান, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়।
আবার এক উদ্দীপনা নিয়ে রাজনীতিতে নামুক, সামনে অনেক লড়াই, কারণ যতই একটা দল খুব শক্তিশালী হোক, আমি মনে করি প্রত্যেক কর্মী কোনো কমপ্লেসেন্ট হওয়ার জায়গা থাকে না। সেই রকমভাবে ও নিশ্চয়ই এখনো অনেক কিছু দেওয়ার আছে এবং আমি আশা রাখবো যে খুব শিগগির শোভন আবার সক্রিয় হবে, কুণালদার কথা ভুলে যাক।
শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের মুখে বারবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গিয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রাক্তন মেয়রের সম্পর্ক দিদি ভাইয়ের মতো। প্রতি বছর ভাইফোঁটায় মমতার বাড়ি যান শোভন। সম্প্রতি কুণাল ঘোষের সঙ্গে শোভনের সখ্যতার বিষয়টিও সামনে আসছিল। এই আবহে শোভন বৈশাখীর বাড়িতে কুণালের আগমন তাদের ঘনিষ্ঠতাকেই প্রকট করল তা বলাই বাহুল্য। তবে এর পিছনে নবীন তৃণমূলের গন্ধ পাচ্ছেন ওয়াকিবহাল মহলের একাংশ। মমতা ঘনিষ্ঠ বলে পরিচিত শোভনকে নবীনপন্থীদের দলে টানতেই কি দূত কুণাল, প্রশ্নটা থেকেই যাচ্ছে। রাজা সাহা ও সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.